তিরিশ ম্যাচে তেত্রিশ গোল অ্যাসিস্ট। প্রতিপক্ষ হোক রিয়াল মাদ্রিদ বা বায়ার্ন মিউনিখ, কাউকে ছাড় দিচ্ছে না রাফিনহা। ব্রাজিল দলেও নিয়েছেন দায়িত্ব, ক্যাপ্টেনের সাথে পারফরমেন্স রাফিনহা দুর্দান্ত। এই রাফিনহার উপর ভরসা রাখতেই পারে ব্রাজিল ফুটবল দল। তাকে নিয়ে দেখতে পারে বিশ্বকাপ জয়ের স্বপ্ন। হয় মারব না হয় মরব, নিজেকে এমনভাবেই করেছেন প্রকাশ। যেখানেই খেলেন রাফিনহা সেখানেই মেলে ধরেন নিজেকে, পুরো নিংড়ে দেন তাকে। তাই তো ব্রাজিলিয়ান তকমা থেকে আসে neym, রোনালদিনহো, রোনালদোর উত্তরসূরি খেতাব পেয়েছেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার। রাইট উইঙ্গে থেকে গত মৌসুমে ইয়ামালের জন্য লেফট উইঙ্গে খেলেছেন রাফিনহা, অভিযোগ করেননি একটুও। দলের জন্য খেলে গেছেন, সমালোচনা সহ্য করে গেছেন। এই মৌসুমের শুরুতে যখন তাকে বিক্রয় করার আলাপ চলছিল তখন নীরবে পরিশ্রম করে গেছেন রাফিনহা। এই পরিশ্রমের ফল পেতে শুরু করেছেন। শুধুমাত্র রিয়াল মাদ্রিদের বিপক্ষে দুই ম্যাচে পারফরমেন্স, বায়ার্নকে ধসিয়ে দিয়ে প্রতিশোধ ও বেনফিকার বিপক্ষে শেষ ম্যাচে অবিশ্বাস্যভাবে ফিরে আসা দিয়েই রাফিনহাকে শীর্ষে তুলে ধরা যায়। তবে রাফিনহা যে অবিশ্বাস্য পুরো মৌসুমে মৌসুমে তিরিশ ম্যাচে তেত্রিশ গোল অ্যাসিস্ট, বাইশ গোলের সাথে আছে এগারোটি অ্যাসিস্ট। চ্যাম্পিয়ন লিগের আসরে দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা, গোল অ্যাসিস্টে আসেন সবার উপরে। রেটিংয়ে চান্স ক্রিয়েটের আসরে দ্বিতীয় সর্বোচ্চ, লা লিগায় তৃতীয় সর্বোচ্চ গোলদাতা রাফিনহা। গোল অ্যাসিস্টে আছেন দুই নম্বরে। ফুটবল রেটিংয়ে এ সবার সেরা। লা লিগায় সর্বোচ্চ চান্স ও বিগ চান্স ক্রিয়েটকারী। এমনই পারফরমেন্সকে তাই অন্য কিভাবে মূল্যায়ন করা যায়? এই মৌসুমে রাফিনহার পারফরমেন্স তাকে নিয়ে যাচ্ছে ব্যালন ডিওরের দিকে। যদি লা লিগা বা চ্যাম্পিয়ন লিগের কোনোটি জয় করেন রাফিনহা, তবে এবার এই ব্রাজিলিয়ানের হাতে উঠতে পারে ব্যালন ডিওরের ট্রফি। আক্রমণ ভাগে রাফিনহা অন্যরকম, ক্লাস মোমেন্টে রাফিনহা অন্যান্য। এই রাফিনহাকে আগে কখনো দেখেনি ফুটবল বিশ্ব। জাতীয় দলের হয়েও পারফরমেন্স করেছেন, কোপা আমেরিকায় ফ্রি কিকে গোল করেছেন, সর্বশেষ কয়েক ম্যাচে পারফরমেন্সের ধরা অব্যাহত রেখেছেন। হলুদ বা নীল, লাল সব জার্সিতে রাফিনহাকে এগিয়ে রাখবে তার নিবেদন। যে কারণে ভিনিসিয়াসের চেয়ে তিনি ব্রাজিল দলে থাকবেন যোজন যোজন এগিয়ে। এই রাফিনহাকে ঘিরে নতুন করে স্বপ্ন দেখতে পারে সেলেসাও ফ্যানরা। যে পারফরমেন্স নিবেদন তার মাঝে বিদ্যমান, সেইটা সরিয়ে দিলে বিশ্বকাপ জয় করা খুব একটি বেশি অসম্ভব হবে না ব্রাজিলের জন্য। আপনাদের কি মনে হয়, রাফিনহা কি পারবে বিশ্বকাপ জয় করতে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।